প্রসাদ নেওয়া হবে 12টা অবধি, আর এখন 12টা বেজে গেছে। দেখা আমাকে দেখিয়ে। ভেরি গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে প্রায় 8টার মতো বাজে, আর আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে 10th মে আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর আজকে আমরা যাব শ্যামসুন্দরী কালী মন্দিরে। আগেই অ্যানাউন্সমেন্ট করেছিল যে আজকের দিনে মাকে যে যা ইচ্ছা নিজে হাতে রান্না করে নিয়ে যেতে পারে আর মাকে গিয়ে দিতে পারে। সেই জন্য আমি তখনই ভেবেছিলাম যে আজকে আমি নিয়ে যাব, আজকে নিয়ে যাব নিজে হাতে মায়ের জন্য কিছু রান্না করে। আর সেই জন্যই সকাল সকাল এই তোড়জোড় আর কি। তো এখন যাব, আমি মায়ের জন্য পায়েস বানাবো, তো এখন যাব পায়েসটা বানিয়ে। সো রেডি হয়ে গেছি এখন প্রায় 11টা বাজে, 12টা অবধি ভোগ নেওয়া হবে, তারপরে আর ভোগ নেওয়া হবে না। এখন বাজে 11টা 10। আমরা এখন হাওড়া থেকে ওই গিরিশ পার্ক যাব, জানি না কি করে পৌঁছাবো, বলতে পারছি না। এই এটা ধর, উঠতে পারবো না, লাগানো নেই কিন্তু ঠিক করে।
হ্যাঁ, 6440। হ্যাঁ, তারপরে
দিকে ঘুরলাম, ওই রাস্তাটা সোজা সিদ্ধ।
হ্যাঁ।
কি সুন্দর জায়গাটা।
আরতিটা খুব ভালো।
এইখানেই হয়?
হ্যাঁ, ওই যেখান থেকে আমরা বাঁদিক ঘুরলাম না।
ও, প্রসাদ নেওয়া হবে 12টা অবধি, আর এখন 12টা বেজে গেছে, এখনো আমরা পৌঁছাতে পারিনি। পৌঁছাতে পৌঁছাতে এখনো 12 থেকে 15 মিনিট লাগবে। এবার জানি না কি হবে। আর হ্যাঁ, আজকেও আমাদের সাথে অভি যাচ্ছে, কিন্তু অভি আজকে ড্রাইভিং সিটে নেই, কারণ অভি রিসেন্টলি একটা বিশাল দারুণ অ্যাক্সিডেন্ট করেছে।
দারুণ অ্যাক্সিডেন্ট আবার কি? এত দারুণ অ্যাক্সিডেন্ট যে অ্যাক্সিডেন্ট করার পরে যার সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছি তার সঙ্গে আমি হাত মিলিয়ে এসেছি।
মানে সে তাকে ওকে জিজ্ঞেস করেছে যে তুমি এত ভালো অ্যাক্সিডেন্ট কি করে করলে?
না, সে অভিকে মারতে এসে সে অভির গাড়ির অবস্থা দেখে মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেছে।
যখনই আসি এখানে এত ভিড় দেখে তো মাথা খারাপ হয়ে যায়। তো এইবারও প্রচণ্ড ভিড়, যেটা এই সকালে এসে এতটা ভিড় এক্সপেক্ট করিনি। তো এখনো পর্যন্ত ঢুকতে তো দিচ্ছে না, দাঁড়িয়ে আছি। মানে আরতি এখনো শুরু হয়নি, আরতি মনে হয় হবে, পুজো শুরু হয়নি।
কটা বাজে?
তো পুজো শুরু হলে তারপরে
কটা বাজে?
12:30, 12:35।
ঢুকতে দেবে।
একটু আগে ওখান থেকে সবাইকে বালিশ বিতরণ করছিল।
12:30 12:45 আরতি শুরু হয়। হ্যাঁ, এই আরতি শুরু হলে তারপরে আপনারা যদি বা কেউ পুজো দিতে চান, সাইড দিয়ে গিয়ে পুজোটা দিয়ে আসুন।
না না, সব কাকা একটা লাইনে দাঁড় করিয়েছে।
হ্যাঁ, মানে ঠাকুরের ভোগ নিয়ে এসছে। আমি বলি মা ভোগ নিয়ে যাচ্ছ, জুতোটা এখানে
কি ভোর 5:30 থেকে জুতো জুতো আসছে,
6:30।
5:45।
5:45 থেকে, তখন থেকে লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তখন থেকে লোক মানে কি দাঁড়িয়ে রয়েছে। তারপরে তো 8টার সময় খুললো, 8টা থেকে খুলে 8:30টার সময় নিল, নিয়ে তখন একটু নিয়েছে, সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, ভোগ নিয়ে। হ্যাঁ,
যখন নিয়েছে না তখন তো অনেক জায়গা ঘরের মধ্যে না ফাঁকা হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার এই 11:30টার সময় পুরো ভিড়টা হলো।
এই এখন যে আরতিটা হবে সেটা কখন শুরু হবে?
এটা তো আরতিটা শুরু হয় এই আপনার 12:45টার সময় শুরু হয়।
মায়ের জন্য যে পায়েস আমি করে এনেছিলাম সেটা ঢুকেই আর কি এখানে ভলেন্টিয়ার যারা ছিলেন তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর একটা মায়ের জন্য আমি ছোট্ট একটা সোনার টিপ এনেছি, সেটা আমি ভেতরে মানে জিজ্ঞেস করলাম আর কি, কিন্তু ভেতরে বলা হলো যে ভেতরে ঢুকে পুরোহিত মশাইয়ের হাতে সেইটা দিতে, তো সেইটা পুরোহিত মশাইয়ের হাতে দেবো,
কি এরা ঢুকছে কি করে?
পয়সা পয়সা
তো দেখা যাক। আর এখানে তো লোকে মাথায় করে ডেচকি করে করে লোকে ভোগ নিয়ে আসছে, মানে দেখেও ভালো লাগছে।
পয়সা। গোলাপ ফুল কেন দিচ্ছে না? এটা গোলাপ ফুল দেয়
হ্যাঁ, তুমি মাকে মা হিসেবে রূপে পুজো করবে, কেউ তাকে।
কেউ যেন না ঢোকে। হ্যাঁ,
না চিন্তা নেই, আমার হাত আর মুখ দুটোই আছে। আধ ঘন্টা ধরে লাইন দেওয়ার পরে ফাইনালি এখন ঢুকতে পারছি। জানি না আবার এখানে ভেতরে গলির মধ্যে ঢুকে কতক্ষণ ধরে লাইনে এখন দাঁড়াতে হয়, দেখা যাক।
একটা কথা বলেছে, মা খুব রেগে গেছে, মা একটা কথা বলেছে, আজকে আমি ঘুমাবো না দুপুরবেলা। এত ভক্ত এসছে, সবাইকে আমি জেগে জেগে আজকে আনন্দ করে দেখবো, তাদের খাবারগুলো খাবো, তাদেরকেও খাওয়াবো। আজকে আমি ঘুমাবো না, সেই রাত্রি 12টা বাজুক 1টা বাজুক তখন আমি ঘুমাবো।
রাত্রির 12টা।
ভাবি মা।
চলো চলো।
আজকে ভিড় ছিল, কিন্তু আজকে ম্যানেজমেন্ট খুব সুন্দর হয়েছে। অনেকক্ষণ ধরে ভালো করে ঠান্ডাভাবে দর্শন করতে পেরেছি। আর কি চাই, মায়ের দর্শন দিয়েছে, মা আশীর্বাদ দিয়েছে, আমি কি চাই?
সত্যি আজকে
জয় মা তারা, ও জয় মা কালী,
শ্যাম সুন্দরী, আজকে সত্যি ভীষণ ভালো দর্শন হয়েছে, মানে খুবই ভালো দর্শন হয়েছে।
শ্যাম সুন্দরী, সবাই একই রূপ।
মানে মাকে একদম আজকে সাদা বেনারসি, মানে অফ হোয়াইট বেনারসি, তার সাথে সমস্ত জুয়েলারিজ অ্যান্ড অল, এত সুন্দর লাগছে আজকে মাকে।
কি এটিএম নেই?
প্লাস আমি একদম সামনে থেকে দর্শন করতে পেরেছি, দেখতেই পেলে, ভিডিও ক্লিপস তো দেখেইছো, আমি অ্যাড করে দেবো। এত সুন্দর লাগছিল আজকে মাকে। আমি যখনই এই মায়ের কাছে আসি আমি বারবারই একটা কথা বলি, মার দিকে তাকিয়েই যেন মনে হয় যেন মানে নিজের মন থেকে একটা আনন্দ আসে, জানি না কেন, ভীষণ সুন্দর। তবে হ্যাঁ, ভিড়টা আজকে প্রচণ্ড ছিল। প্লাস আমরা ঢোকার আগে আজকে জি বাংলা থেকে নৃত্য পরিবেশন হয়েছিল, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তো যার জন্য আমাদেরকে বেশ অনেকটা সময় লাইনে দাঁড়াতে হয়েছিল। যদি ওই জি বাংলার ডান্স গ্রুপটা যদি না আসতো তাহলে আরও আগে হয়ে যেত। মাঝে তো আবার বৃষ্টিও স্টার্ট হয়ে গেছিলো। আমি ওটাই জাস্ট ডাকছিলাম যে কোনোভাবে বৃষ্টিটা যেন না পড়ে, কারণ শেড বলতে কিছু নেই ওখানে, বৃষ্টি পড়লে পুরো আমরা চ্যাপচ্যাপে ভিড় হতাম। দেখলাম সত্যি মা কথা শুনেছে, কোনো বৃষ্টি টিষ্টি কিছু হয়নি, উল্টে রোদ উঠে গেছে, একদম কটকটে রোদ উঠে গেছে। তা যাই হোক, আজকে দর্শনটা খুব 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 ভালো হয়েছে। এখন আমরা একটু এসেছি এখানে একটা দোকানে, একটু জল ঢল খাবো, কারণ সেই সকালবেলার পর থেকে কিছু সেইভাবে খেয়ে নেই। তো এখন একটু জল টল খাবো। সত্যি কথা বলতে মায়ের দর্শন পেয়ে এত ভালো লাগলো, আমি বারবারই জানি না কেন বলি, বাট আমার মুখ দিয়ে এসে যায়।